এ দাজু হি ছমা সা
कति राम्रो।
কস राम्रो छैन।
हुन्छ।
छिव छापा छिचा खाछौ। মাউন্টেন ডিউ খেয়ে বানাচ্ছি টিম ড্রিম ইলেভেনে ডারকে আগে জিত না কত হবে?
ড্রিম ইলেভেন। এক কোটি, এক কোটি, সাবাস, দেড় কোটি।
এক কোটি দেড় কোটি। ছোট ভাগ্নি এটা আমার, কোন চাইনিজ দিয়ে কথা কয়, ছি পা ছি ও ছি মি কি বা খা ছু। তো hey guys, welcome to my new fresh blog. আর আজকে যাচ্ছি একটা ছোট্ট রাইডে। এই যে আমার হেলমেট, দুই দুইটা আজকে রাইডিং জ্যাকেট, এদিকে প্লাস একজনের হেলমেট, একজনের রাইডিং জ্যাকেট, এদিকে রয়্যাল ফিন আর স্টিল বার্ড। আর ব্যাপারটা হলো আমার নতুন এই একজনের হেলমেট কামিং সুন। এই যে একটা রাইডার, ও যাবো আর আমি যাবো। আর আমার গাড়িটা ওইখানে একটু মুন্নিকে একটু মানে এবিএসটা পিছনে এবিএসটা কাজ করতেছে না ঠিক মতন, তো ঝিনুককে দিলাম, কারণ এবিএস ঠিক করতে হবে ভাই, এবিএস ছাড়া গাড়ি চালানো যাবে না। তো এখান থেকে একটু বেরে, আর বাইরে রোদ্রুটাও প্রচণ্ড পড়ছে। তো চলো আগে রেডি রেডি হয়ে নিয়ে তারপরে তোমাদের মোটো ব্লগে দেখছি। চলো ধামাল হবে আজকে। চলো আগে ওই যে ওখানে মুন্নিকে নিই, এবিএসটা ঠিক করতে এসেছিলাম, তো এখান থেকে এখন বের হই। রোদ্রু বাপরে একদম বারোটা বাজে তেরো হয়ে গেছে, এরকম গরমে রাইডিং জ্যাকেট আবার শেষ অবস্থা আজকে।
সো ভাই বেরিয়ে পড়লাম ক্রান্তির থেকে। আর ব্যাপারটা বলি তোমাদের একটু, কারণ আমরা কোথাও রাইডে যাচ্ছি না, আমাদের একটা jalpaiguri তে মিটিং আছে আজকে। একটা সত্যিকারে আমাদের রাইডের প্ল্যান ছিল, কারণ আজকে সানডের দিন, তো সেটার জন্য ওই রাইডটা আমাদের ক্যান্সেল হয়ে গেল। এর জন্য jalpaiguri এখন যেতেই হবে, তো সেই জন্যই যাচ্ছি। আর আমরা যেইভাবে যাচ্ছি জ্যাকেট ফ্যাকেট পরে, এই রৌদ্র তো রাইডিং জ্যাকেট পরা মানে ভাই একটা বিশাল কষ্টকর। চালানোর সময় তো ঠিক আছে, যখন গাড়ি থেকে থামানো হয় তখন শরীর একদম সেদ হয়ে যায়। তো চলো কী কী হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের দেখাবো আজকে, let's go. মানে এমন গেট আপ দিছে আজকে, সবাই ভাবতেছে এরা মানে ওরা বাইরে থেকে রাইড করতে আসছে, এরকম এরকম হয়েছে বুঝছো, মানে সবাই ওরকমই ভাবতেছে রাস্তা মানে ওগুলো বাইরের লোক। আর ভাই কিছুদিনের মধ্যে আমাদের এই যে সামনে হাইকোর্টটা দেখতেছো, এটা হয়তো চালু হয়ে যাবে। অনেক বছর থেকে কাজ চলতেছে এটার, কারণ দেখো এটা যদি jalpaiguri তে হয়ে যায় পুরোপুরি কাজ কমপ্লিট চালু হয়ে গেলে আমাদের অনেক সুযোগ সুবিধা হবে। কারণ বড় বড় আমাদের আয়ের জন্য কলকাতা যেতে লাগে, তো সেই জন্য আমাদের এখন কলকাতা যেতে হবে না, এটা হয়ে গেলে আমাদের এটাতে হয়ে যাবে। কারণ দেখতেছো হচ্ছে এটা, ও বাপরে দিয়ে শেষ।
তারপর ওই দেখো ওখানে সেরা পলিউশন সেন্টার, এইখানে হবে।
Two hours later.
So ভাই বেরিয়ে পড়লাম ওখান থেকে, আর এখন যাচ্ছি বাড়ির পালা। বাড়ি যাই, যদি কয়েকটা বাড়ির জন্য ফুলের চারা নিই, তো দেখি কি ফুল নেওয়া যায় এখানে, আগে দেখি বুঝছো। যদি নেই তাহলে বাড়ির জন্য কয়েকটা ফুলের চারা নিয়ে নিই। এখন বাড়িতে ফুলের চারা লাগাতে হবে নতুন নতুন। দেখা যাক কি কি ফুলের চারা এখানে আছে।
ইয়ে হে মাউন্টেন ডিউ, মাউন্টেন ডিউ খেয়ে বানাচ্ছে টিম ড্রিম ইলেভেনে ডারকে আগে জিতে না কত হবে?
ড্রিম ইলেভেন। এক কোটি, এক কোটি, হ হ দেড় কোটি।
এক কোটি, দেড় কোটি, মানে দেড় কোটি উচিত। মানে মাউন্টেন ডিওর অ্যাড যেরকম দেয় ডারকে আগে জিতে, তো এখানেও ডারকে আগে জিত এক কোটি দেড় কোটি হয়ে যাবে। তো আমরা এখন আছি এখন আন্টিদের দোকানে, ওখান থেকে আসলাম, ফুল নেওয়া হলো না। আন্টিদের দোকানে আছি, আন্টিদের দোকানে মোমো খানছু, পুরো মোমো খানছু, আর আমি ভাত খানছু। আমি মোমো খাবো না, আমি ভাত খানছু, খিদা লাগছে পুরো। এই চলে আসছে আমার ভাত, আমাকে দাও এটা, এটা আমার। এই যে আন্টি মা দোকান মা ভাত আনছু, আমাদের ভাত চলে এসছে। ও খাবে মোমো, আমি ভাত খাবো ভাই। মোমো খাবো না, কারণ যা গরম পড়ছে মোমো খেলে অবস্থা শেষ হয়ে যায়। কী কী দিছে দেখি, পাঁপড় দিছে, ডাল দিছে, আলু ভাজা, পেঁয়াজ, বাস সিম্পল খাই নে ভাই। খিদা লাগছে পুরো, আগে খাবো। সারাদিন এরকম করে শেষ, শরীরে বারোটা বাজে তেরোটা বাজে গেছে। मेरे में थाली में आ गया भात, उसका थाली में आ गया मोमो। ভাই মোমো, আন্টি মোমোটাকে একটু রিভিউটা দে। হ্যাঁ
জাস্ট লাইক এ ওয়াও, চারিদিকে ওয়াও, গোটা প্লেটটা এমন।
জাস্ট লাইক চাইনিজ যে রিভিউ, চাইনিজ যে রিভিউটা দে। এও দাও দাও দাও, আমাদের দাদা কি কি ফ্রিতে দিচ্ছে দেখি। তেল দিচ্ছে বুঝছো, এমনি আমার যত শরীরে চর্বি হয়েছে, আবার খাচ্ছি মাছের তেল, মানে তবু আর মোটা হয় না বুঝছো, হাফ কিলো শর্ট। সো এখান থেকে এখন বেরোনোর পালা, বেরোই চলো, সামনে কথা হচ্ছে। সবাই পুরো খেলতেছে এখানে। একটা সময় আমাদেরও বয়স ছিল খেলার, এখন বয়স নাই, এখন আমাদের বয়স হয়ে গেছে না অনেক, এখন শুধু মালটু লাগে, মালটু টাকা, বুঝছো।
A few moments later.
সো ভাই এখন যাবো দিদির বাড়িতে। এই যে কতগুলো আমার ভাগ্নির ডিমান্ড, এগুলো সব এখন যাই নিয়ে দিদি বাড়িতে দিয়ে আসি। ফোন করলে এগুলো বলে দিয়ে আসতে হবে গরমে। এ আমাদের জেঠু, এ দাইজু হি সমাসা দাইজু হুঞ্চ না দাইজু कसरी राम्रो छैन, तिम्रो काटीमा माया गर्छु दाजु, अ ल हुन्छ न।
কষ্টি राम्रो हुन्छ।
चिवा छापा चिचा खान्छौ, हँ चिवा चा खान्छौ दाजु। তো চলো যাই দিদি বাড়িতে, এগুলো দিয়েছে ভাগ্নি ফোনগুলো, জ্যাম্বু ফোনগুলো, এগুলো বলে দিয়ে আসতে হবে। ঠান্ডা ঠান্ডা গরমের জন্য সব দিয়ে আসি। দিদি বাড়ি প্রায় দশ পনেরো কিলোমিটার হবে যেখানে আমি থাকি। তো চলো যাই, রাস্তায় কথা হচ্ছে বাকি কথাগুলো, বুঝছো। সবাই এখানে নিলাম আবার চাউমিন, ওই যে নিচে ঝুলাই দিছি। তো চলো এখন যাই দিদি বাড়িতে, দিয়ে আসি। সাইড ঘাটগুলা দুই পাশে একদম লোড হয়ে গেছে জিনিস দিয়ে। তো যাই, এখান থেকে দশ থেকে পনেরো মিনিট লাগবে, আর রাস্তা ভিডিও করতেছি না। তো চলো একবারে গিয়ে দিদি বাড়িতে দেখা হচ্ছে, কারণ অন্ধকার দেখা যাচ্ছে না, বুঝছো। তো চলো দিদি বাড়িতে গিয়ে একবারে দেখা হচ্ছে। এ মানে বাবরু হানছো হানছো, এই যা চলে আসলাম। এখন বেরোবে দেখে ওদের অত্যাচার চালু হয়ে যাবে, বুঝছো।
এই যে বড় বড় বাবুরু বের হয়ে গেছে, বড় বাবুরু। নে নে নে, ওগুলো নে না, অনেকগুলো আছে এখানে, আছে ওদিকে আছে, সব ধনিয়া পাতা। চার্জারগুলো নিয়ে যা আমার।
আর এই যে হলো ছোট ভাগ্নি, এটা আমার কি মানে ও এখন চাইনিজ দিয়ে কথা কয়, ছি পা ছি ও ছি মি কি বা খা ছু। এটা ছোট, ওই যে একটা ওর হচ্ছে ডিমান্ড বেশি, এই যে বড় এর ডিমান্ড কম আছে, এর ডিমান্ড কম আছে। বড় ওর ডিমান্ড ছিল কিছুদিন আগে সাইকেল না মানে ও সাইকেল পাই গেছে, সাইকেল নিয়ে নিছে। আর এইটা হলো আমাদের সব থেকে বড় ডিমান্ড, মানে ও এখন ফার্স্ট গার্ল, স্কুলের ফার্স্ট গার্ল। ও আমাদের কান্তি মাদার টেরেসা স্কুলে মানে ফার্স্ট গার্ল, মানে একদম মানে কত মধ্যে তিনটাতে মানে একশোর মধ্যে একশো পাইছে, আর দুইটাতে না একটাতে একশোর মধ্যে নিরানব্বই করে পাইছে, মানে ফার্স্ট গার্ল। ওর এত ডিমান্ড কি আর বলবো, ও এখনই বলে ওর বলে স্কুটি লাগে, ও বলে এই সাইকেল চালাবে না। আর এর ডিমান্ড কি মানি মানি হুঞ্চা হুঞ্চা ল ল হুঞ্চা ল ল। প্রথমত আমাকে চিনতে পারে না, যখন প্রথমে দেখে একটু কান্না করে, পরে আবার ঠিক হয়ে যায়। কারণ একটা স্যার মামা ভাই আসতে তো হবেই, বুঝছো না মানে? হুম কে হুঞ্চা ল না হুঞ্চা না হাতে মিল্কি বার পাই গেছে, পাঁচ আর হয়ে গেছে, আর কিচ্ছু লাগবে না এখন, সারাদিন এখন থাকবে, আর কোনো চাপ নেই না মানে হুঞ্চা কোনটা ও দেখছো, ও মিল্কি বার, ও মিল্কি বারটা ও চিনে, ওখানেও দেখায় মানে কোনটা কোনটা
দেখছস, ওরা আমাকে সাইডে চাউমিন খাইতে চাইছ কি রে? তুই আমাকে সাইডে চাউমিন খাচ্ছিস দেখছিস? আমি নিয়ে আসি, ও আমাকে সাইডে চাউমিন খাচ্ছে। এ মানে বলতো বিশ বড় না টোয়েন্টি বড়? এখন বলে দুইটা, আগে বলতো টোয়েন্টি বড় বিশ বড় না, কারণ ও বিশ বললে চিনে না বাংলা কথা বুঝছো, ও ইংলিশ মিডিয়ামে পড়ে তো, ওকে যদি আমরা বাংলা কথা বলি না কোনো সময় বিশ বা কুড়ি, কুড়ি বিশ বললে ও বুঝে না, টোয়েন্টি বলতে লাগে ওকে। সো ভাই বেরিয়ে পড়লাম দিদি বাড়ির থেকে, আর বেশি লেট করলাম না। সো ফাইনালি আজকের ভিডিওটা এরকমই ছিল, জাস্ট নর্মালে। তো তোমাদের কীরকম লাগলো অবশ্যই একটা কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছো তো পেজটাকে অবশ্যই ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য টাটা, বাই বাই।